আসসালামু আলাইকুম। যে ব্যক্তি স্বপ্নে কোনো ফেরেশতার দর্শন লাভ করে, এটা তার জন্য দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য ও বুজুর্গি হাসিলের নিদর্শন আর নিজ শহরের অধিবাসীদের সফলতা লাভের পরিচয়। উচ্চ মর্যাদা মর্যাদাশালী কোনো ফেরেশতা দেখতে পাওয়া কল্যাণ, শাহাদতের মর্যাদা, সজীবতা, উপকারী বৃষ্টিপাত, পর্যাপ্ত রিজিক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য হ্রাস পাওয়ার লক্ষণ। ফেরেশতা যদি মসজিদে দেখতে পায় তাহলে অর্থ হবে এখানকার বাসিন্দাদের মধ্যে দ্বীনের ব্যাপারে ত্রুটি রয়েছে। তাদেরকে বেশি বেশি দোয়া, ইস্তিগফার, নামাজ, সাদগা এবং দান খয়রাত অধিক পরিমাণ করার হুকুম দেওয়া হয়েছে। কিন্তু ফেরেশতা বাজার বন্দরে দেখা গেলে উদ্দেশ্য হবে লোকেদের ওজন ওজনে কম বেশি করতে নিষেধ করা হয়েছে। আর কবরস্থানে দেখা গেলে ব্যাখ্যা দিতে হবে আলেম ওলামা, ফকিহ ও দিনদার পরহেজগার লোকদের মধ্যে ব্যাপকভাবে রোগবালাই ছড়িয়ে পড়বে। স্বপ্নে কেউ কোনো অপরিচিত লোক দেখতে পেল, কিন্তু লোকেরা তাকে ফেরেশতা বলেই উল্লেখ করলো, তাহলে বুঝতে হবে ইনি মর্যাদাবান ফেরেশতাই বটেন। কেউ স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভে ধন্য হলো এবং সেখানে কোনো অপ্রিয় কথা বা অপ্রীতিকর দৃশ্য পরিলক্ষিত হয়নি, তাহলে এটা তার জন্য সুসংবাদের আলামত, তার দ্বারা নেক আমল সাধিত হওয়ার লক্ষণ। পক্ষান্তরে স্বপ্নে অপ্রীতিকর কিছু দেখা গেলে বুঝতে হবে স্বপ্ন দ্রষ্টার জীবনে দুঃখ, কষ্ট ও অভাব সংকট দেখা দেবে।